কোথায় যাচ্ছ আজকে?
Art competition.
তো গুড মর্নিং, আমরা যাচ্ছি আর্ট কম্পিটিশনে। তো আজকে সারাদিন কী কী করবো, কোথায় কোথায় যাবো সবটাই শেয়ার করব। আর এখন হচ্ছে বাজে ওই পৌনে এগারো, পৌনে বারোটার মতো। তো চলো, তো আমি আর ছেলে দুজনে মিলে যাচ্ছি টোটো করে। যাই হোক, আমরা এখন আসছি হচ্ছে তরা স্কুলে। তো এই যে, তো এখন দিয়ে আসলাম উপরে, এবার ওদের সিট উপরে পড়ছে। আর এই যে স্কুলটা দেখতেই পাচ্ছ তোমরা, স্কুল আন্দাজে না সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন না, মানে এখন জানি না কেন, আগে যখন আমাদের সময় সবসময় পয় পরিষ্কার থাকতো স্কুলে, বাট এখন আর সেরকম কিছুই না। তো কী বলবো। তো আর্ট ওখানে গেলাম, তো একটা ছোট্ট প্রোগ্রামও হচ্ছিলো পাশে, আর এদিকে হচ্ছে আর্ট কম্পিটিশন হচ্ছে। তো তারপরে যাব হচ্ছে আমার ননাসের বাড়িতে, ওখানে হচ্ছে তো ওনার শাশুড়ি মারা গেছে, তো শ্রাদ্ধ তো হয়ে গেছে দুদিন আগেই। তো তারপরের দিন মানে রোববার ছিল, সেদিনকার ছিল মৎস্যমুখী, তো সেটাই আমরা খেতে চলে যাব। ছেলে যায়নি, আমি আর বরই গেছিলাম। এদিকে কম্পিটিশন হয়ে গেল। তো বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো ছেলে বললো আমি যাবো না, ওবার যাবে মার ওখানে। তো ছেলেকে মার ওখানে দিয়ে দেন চলে যাব আমরা ননাসের বাড়িতে খেতে। তো খেতে গেলাম। আর একটা কথা, কালকে আমার মানে বৃহস্পতিবারে একটা মানে বুধবার একটা ঘটনা হয়েছে আমার সাথে, ফোনে স্ক্যাম যেটা বলে। সত্যি এটা সত্যি একটা, আমি ভাবতে পারিনি আমার সঙ্গে হবে এরকম। তো আমি তো মানে একদম সচেতন ছিলাম যে এরকম কিছু একটা হতে পারে, সবাই শুনছি। আমার সঙ্গে যে সবটা আমি ডিটেলসে তোমাদেরকে পরে একটা ভিডিওতে করে জানাবো যে কী হয়েছিল, কী ব্যাপার। আর এই যে খেতে বসে গেছি, সবাই বলে এগুলো আমাদের বাড়ি সবাই ছিল, আমরা চেয়ারে বসিনি, বাইরেই বস, মানে ঘরেই বসি, আমাদের যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি, পিউ, টুম্পা আর মামান যা একসাথে বসে গেছি ঘরে, আমরা চারজনই ছিলাম ফ্যামিলির মধ্যেই সবাই। আর বাইরে সবাই চেয়ারে খাচ্ছিলো। এদিকে আবার বিকেলবেলা আমরা আমাকে একটু ফোন করে ডাকলো ওরা, আমি পার্লারে এসেছি কাজ করে, বলে চল একটু মাঠের থেকে। আমার বার্থডে চলে গেছে, কত দিন হয়ে গেল, পনেরো বিশ দিন হয়ে গেছে, তো ওদের সঙ্গে আমি সময় দিতে পারিনি। তো হট করে ওরা আবার আমাকে সারপ্রাইজ দিল। তো আমরা একটু মাঠে গেছিলাম, সূর্যনগর মাঠে, তো সেখানে আবার কেক টেক কাটলো। তো সবাই মিলে আমরা বসলাম, কেক টেক কেটে তারপর দেন এই দেখো দেখতেই পাচ্ছ। তো এটা করে আবার চলে যাবো ননাসের বাড়িতে। তো ওখানে আবার রাতেও খাওয়া দাওয়া আছে। তো ভীষণ ভালো লাগলো, আমার তো একদম মানে এক্সপেক্টই ছিল না যে এরকম একটা কিছু হবে। তো আমি আর ও আগে গেছিলাম, মানে আমি আর পূজা আগে গেছি। তো আমি আর ভাবলাম তাহলে আমি আর তুই একটু কফি খাই, ততক্ষণ ওরা আসুক। তো ওরা এদিকে এগুলো আনতে গেছিলো, আমি জানতাম না। যাই হোক, ভীষণ ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ননাসের বাড়িতে খাওয়া দাওয়া করে রাত্রে আমরা যখন সাড়ে দশটার সময় গেছি, তো খাওয়া দাওয়া করে দেন চলে আসলাম বাড়িতে। আর সানডেটা এইভাবে কাটলো। টাটা, ভালো থেকো।